আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুবই মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কই মাছ দিয়ে লাউ তরকারি। আর লাউ তো এই গরমে খুবই উপকার আমাদের শরীরের জন্য। আশা করি ফুল ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমি কই মাছ দিয়ে লাউ রান্না করব। তো এখন কই মাছটা আমি ভেজে নেব। ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি দুই পাশ ভেজে নিব। আমার মাছ ভাজি হয়ে গিয়েছে, মাছ ভাজিটা আমি উঠিয়ে নেব এখন। এখন তেলের ভিতর আমি কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা একটু নেড়ে নিব। পেঁয়াজের ভিতর আমি রসুন ছেঁচে রেখেছিলাম আর জিরে বেটে রেখেছিলাম পরিমাণ মতো, ওইটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এটা পরিমাণ মতো হলেই দিয়ে হয়ে যাবে। আর আমি যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব, এটা হচ্ছে লাউয়ের সবুজ তরকারি, তো আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে আমি হচ্ছে মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই পানি দিয়েই আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়ে দিয়ে দেব কেটে রাখা লাউগুলো।
লাউ গিয়েছে। এখন
লাউ আর একটা আলু দিয়েছি আমি এর ভিতর। লাউটা আমি এখন নেড়ে ঢেকে দিব, কারণ লাউ থেকেও পানি বের হয়, ওই পানি দিয়েই আমি লাউটা কষিয়ে কষানো হয়ে গিয়েছে।
লাউটা আমার নিব।
আমি এর ভিতর কোনো পানি দিইনি, লাউর যে পানিটা বের হয় ওইটা দিয়েই আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
তো
ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি, বলক উঠলে আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমার তরকারিতে বলক মাছগুলো সব দিয়ে দিব।
চলে এসেছে।
মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ঢেকে রান্না করে নিব। এখন আমি পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি তরকারির ভিতর। দিয়ে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। একটু নেড়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। রেসিপিটা আপনাদের ভালো লেগেছে তো সবাই এভাবে রান্না করে খাবেন, গরমের ভিতর খুবই ভালো লাগবে। লাউ তো গরমের জন্য অনেক পুষ্টিকর একটা খাবার, কারণ গরমে লাউ খেলে খুবই ভালো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।